বেশ মনে আছে ছোটবেলায় ছবি আঁকলে ফুটে উঠত pahar, নদী, আকাশ আর সূর্য। আর তাই তো আজ ক্যানভাস থেকে চোখ সরিয়ে pahar, আমি তোমার সামনে দাঁড়িয়ে।
এরকম যদি দৃশ্য দেখতে চান অবশ্যই কিন্তু আপনাকে আসতে হবে ফিক্কেল গাঁওতে, কালিম্পংয়ের ফিক্কেল গাঁও।
আগের এপিসোডে আপনাদের সাথে তুলে ধরেছি আমার ফিক্কেলে গ্রামের প্রথম দিনের অভিজ্ঞতা। আজ থাকলো দ্বিতীয় দিন। ভিডিওটির শেষে খরচ সংক্রান্ত যাবতীয় তথ্য দেওয়া থাকলো।
গুড মর্নিং সকলকে। আজকে আমার দ্বিতীয় দিন মায়াবী হোমস্টেতে ফিক্কেল গাঁওতে আছি। আজকে সকালে যখন উঠলাম, এই যে সামনে দৃশ্য, মেঘে ঢাকা, মাউন্টেনের ওপরে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু পুরো ক্লাউডি আজকে। ব্রেকফাস্ট কমপ্লিট। একটু আগে এই চেয়ারে বসেছিলাম, শুনতে পাচ্ছি প্রার্থনা হচ্ছে। এই যে ওপরে সবুজ কালারের যেটা, ওটা হচ্ছে বুদ্ধ মন্দির ফিক্কেল গাঁওয়ের। তো ওখানে এখন যাব হাঁটতে হাঁটতে। শুনেছি ওখানে একটা ভিউ পয়েন্টও আছে। পাহাড়ি পথ ধরে এখন বাড়ির ভিতরের পাশ দিয়ে যে গলি পথ হয়, তো এনাদেরও সেরকম করা আছে বড় রাস্তায় ওঠার জন্য। সেদিক দিয়ে উঠে বড় রাস্তায় উঠলাম, এগিয়ে যাচ্ছি ওই যে বৌদ্ধ গুম্ফার দিকে। শান্ত, নির্জন, নিরিবিলি, আর তার সাথে এই ভিউ অসাধারণ।
পাহাড়ি ভাইয়েরা খেতির কাজ করে বাড়ি ফিরছে।
কালকে এই দোকানটা থেকে ট্রফি কিনেছিলাম। ছোট্ট ছোট্ট দোকান গ্রামে যেমন হয়, তবে আমাদের ওখানকার গ্রামের থেকে এখানকার গ্রামগুলো অন্যরকম। পাহাড়ি সবুজ, অসাধারণ ল্যান্ডস্কেপ।
সামনে একটা ছোট্ট ছড়া আর তার উপরে একটা ছোট্ট সেতু পার করে বুদ্ধ গুম্ফার দিকে রাস্তা।
পুরো খাড়াই র্যাম্প, এর ওপর দিয়েই যেতে হবে।
গুম্ফার সাইনবোর্ড দেখে বুঝলাম ঠিক রাস্তাতেই যাচ্ছি।
মনস্ট্রে বা বৌদ্ধ গুম্ফা যেটা এনারা বলছেন, সেটাতে যাওয়ার রাস্তাটা কিন্তু দারুণ। আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখুন, পুরো মাচা করা আছে, একটা ফলের ইয়ে, এই যে ফ্রুটস ধরে আছে, ফ্রুটসগুলো প্রচুর ধরেছে।
সম্ভবত এই ফলগুলি স্কোয়াশ ফল। রান্নার প্রক্রিয়া জানা থাকলে প্লিজ কমেন্টে জানাবেন।
রং বেরঙের ফুল চারিদিকে।
কি সুন্দর না, খুব সুন্দর জায়গাটা, ব্লু কালারের ফুল, আর এদিকটা ফরেস্ট, এই দিকটা।
গ্রামের মানুষের বাড়িঘর ও তাদের দরজার সামনে হয়েই গুম্ফা যাবার এই পথ। তবুও মানুষ খুবই কম। মাঝে মাঝেই অজানা পাখির ডাক।
এখানে জঙ্গলও যেমন আছে, পাহাড় তো আছেই, মানে হিমালয়ান টেরিটরির যে রেয়ার স্পিসিস বার্ড সেগুলো কিন্তু এখানে চোখে পড়বে। তো আপনারা যারা বার্ডিং করতে ভালোবাসেন, পাখির ছবি তুলতে, সকালবেলা আমিও দেখেছি বেশ কিছু পাখি, কিন্তু আমি তোলার সুযোগ করে উঠতে পারিনি, ক্যামেরাটা হাতের কাছে ছিল না তখন। পাখির ছবি তোলার জন্যও এই fikkalay gaon কিন্তু বেস্ট।
ইনি তার বাড়ির পোষ্যদের জন্য ওপরে পাহাড়ের জঙ্গল থেকে খাবার সংগ্রহ করে বাড়ি ফিরছেন। এই পথে আপনি কখনো ক্লান্ত হবেন না। হ্যাঁ, আপনার পা দুটি ক্লান্ত হলেও চোখ কিন্তু সবসময় সতেজ থাকবে। যদি আপনি নেচার লাভার হন তো এই ছোট্ট ট্রেকটি আপনার কাছে অনবদ্য লাগবে। হঠাৎ কানে ভেসে এলো সেই চেনা শব্দ, যা আমি হোমস্টেতে বসে শুনেছিলাম।
প্রার্থনা হচ্ছে। পৌঁছে গেছি মনস্ট্রে, ওই যে বুদ্ধ গুফা, কুন্ডলিং রিট্রিট সেন্টার।
মনস্ট্রের ভিতরে প্রবেশ করলাম। আলাপ হয়ে গেল বুদ্ধ সন্ন্যাসী বা মঙ্ক প্রেমার সাথে। আমাকে সবটাই ঘুরিয়ে দেখিয়েছিলেন উনি। বলেছিলেন এখানকার আধ্যাত্মিকতা এবং নিয়ম নীতির কথা। আজ মন্দিরের বিশেষ পূজা, আমিও তাই অংশগ্রহণ করলাম।
उस उस साइड पे है ये सिक्किम गुफा।
ইনি হলেন প্রেমা, বৌদ্ধ সন্ন্যাসী ও তাদের ধর্মের আচার, তারা কিভাবে জীবন অতিবাহিত করেন সবটাই তিনি ব্যাখ্যা করেছিলেন। আর তার সাথে এই বৌদ্ধ মন্দিরের ভিতরটাও তিনি দেখিয়েছিলেন।
आप लोगों का लाइफ क्या पहले से ही मॉन्क हो जाता है?
हाँ।
मम्मी पापा?
हाँ, मम्मी पापा तो अभी फिलहाल अरुणाचल पे है।
अरुणाचल पे है, तो घर जाते हैं आप लोग?
हाँ, दो तीन साल में जाता है एक दो बार।
दो तीन साल में जाते हैं, लेकिन मतलब ऐसे ही लाइफ आप लोग?
हाँ। हाँ, लाइफ टाइम से।
ऐसे तो बाकी घर में जो भाई बहन है वो लोग घर पे रहते हैं कि वो भी?
हम लोग घर पे रहते हैं।
तो मतलब ये आपका विश था इधर आने का?
हाँ मेरा ही, हाँ अपने ही,
मतलब आप खुद से अगर किसी का इच्छा होगा तो फिर वो जाएगा।
हाँ वही अपना इच्छा है, आएगा होगा तो इधर आ सकता है।
এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ফিক্কেল গাঁয়ের যে মনস্ট্রে বা বৌদ্ধ গুম্ফা, তার রুফটপে। এই যে এই যে ফ্লোরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এনাদের মেডিটেশন করার জায়গা। আর ওই যে দূরে সব পাহাড়ের সারি, সিকিম, আর ওইদিকে দার্জিলিং, আর ওইদিকে ডেলো pahar। मतलब कितने सुबह आप लोग वेक अप करते हैं?
सुबह साढ़े चार।
साढ़े चार।
हाँ
अच्छा, उसके बाद
उसके बाद कोई कोई मीटिंग, कोई मेडिटेशन करता है तो कोई पढ़ता है।
आप लोगों का पढ़ने का स्टडीज़ क्या सब्जेक्ट है? साइंस वाइंस है?
हम लोग का साइंस में इसमें ओनली टिबेटन।
साइंस नहीं है, टिबेटिंग उसमें है।
हाँ टिबेटन वगैरह अभी जो आदमी आएगा सिखाओ बोलते हैं हम लोग को, उन लोग को सिखाना पड़ेगा, उन लोग को टीचिंग देना पड़ता है।
हाँ, मतलब स्पिरिचुअल रिलेटेड, हम्म, आध्यात्मिक।
हाँ वही है सब कुछ, टीचिंग वगैरह देना पड़ेगा ना, आदमी को जो पता नहीं होता ना, तो टीचिंग वगैरह जो टिबेटन सीखने में, जिसको टिबेटन सीखने मन होता है उन लोग को टिबेटन सिखाना।
हम्म हम्म। और खाना क्या खाते हैं? मतलब
खाना वगैरह पूरा ये बिना मीट मीट से हाँ पूरा वेजिटेरियन।
वेजिटेरियन पूरा। ओके। गणेश जी,
ये छेरिंगमा, छेरिंगमा हाँ
शेरमा, हाँ हाँ, माँ दुर्गा। ओके
बुक्स वगैरह, ये हमारा बुक्स वगैरह different language में।
okay, this is library.
mask
Mask क्या करते हैं आप लोग? इसका क्या सिंबल है?
मास्क डांस, जब हम लोग कहीं मर जाएंगे तब अकेले जाना पड़ेगा ना, उस टाइम में ये लोग आएंगे लेने के लिए, तो पता हम पता पता होने के लिए हम मास्क डांस करते हैं।
अच्छा, हाँ, ओके,
हाँ ये मैंने कहीं देखा बोल के समझ में आएगा ना। हाँ ये इसलिए
अच्छा, तो वो जाने का टाइम इजी होगा वो।
हाँ जाएंगे इजी होगा।
हम्म, कॉन्सेप्ट पूरा सेम।
ये किताब वगैरह सब पढ़ना पड़ेगा ना।
अच्छा, ये सब आप लोगों को पढ़ना पड़ेगा।
हाँ
बाप रे बाप। आप लोगों को क्या बोलेंगे, स्टूडेंट बोलेंगे क्या मॉन्क बोलेंगे?
अब अब तो जो भी बोलेगा
अच्छा, तो कितना स्टूडेंट मतलब आप लोगों का एज का?
टोटली अभी तीन सौ वगैरह है, आधा आधा करके।
Three hundred.
हाँ
ओके, एक अरुणाचल प्रदेश का है और एक Kalimpong बेस्ड।
हाँ यहाँ Kalimpong हाँ मंदिर ज़्यादा है
ओके। हम्म, ये क्या करते हैं बजाने के लिए?
ये वो। हाँ जब मांस डांस करते हैं तब ये लोग बहुत सामान ज़्यादा होता है ना कहीं कहीं पे, तो वहाँ पे इसका हम लोग ना बोलते हैं ना, जो मारता है ना।
क्या नाम है इस चीज़ का? मूंगा। अच्छा ना,
हाँ
आ, इसको आप लोग क्या बोलते हैं सामने जो
तो हम लोग खोलो मानी खोलो बोलते हैं।
मानिक खोलो?
हाँ
ओके, हम लोग जैसे सुने धर्म चक्र, रिलीजियन साइकिल, तो इसका मीनिंग क्या है, इम्पोर्टेंस क्या है, ये घुमाने से क्या होता है?
हाँ, आपको मीनिंग चाहिए तो उस पर पेपर पे लिखा है, आपको समझ में आ जाए।
अच्छा, पेपर, ओके,
जो अभी जिसको पता नहीं होता ना मीनिंग वगैरह, तो हमने यहाँ पे लिख रखा है, और हिंदी भी है इंग्लिश भी है।
हाँ, This Dharma wheels is filled with mantra of uh, Avalokiteshvara Om Mani Padme Hum to accumulate merit, to help all beings in the world and to purify karma, international actions. It is part of a meditation practice. Tuning this prayer wheel, these millions of monsters inside is the equivalent of saying those millions of mantras. Please rotate Dharma wheel from left to right. Okay. मतलब अपना कर्मा जो है वो शुद्धिकरण होना चाहिए, सही ऑनेस्टी।
हाँ, दिल सफा से वगैरह,
हम्म
जो मन जो मन सफा करेंगे तो वही सब होगा। मन सफा से करना चाहिए।
मन सब चाहिए। हम्म
हाँ, सब चाहिए। ये चुतिन, हाँ चुतिन बोलते हैं।
चुतेन। Okay. Wish fulfilling stupa. Please circumambulate from left to right, thinking of your wish with full belief and try to complete as many round as you can. Okay.
जैसे कि आप पूरा बिलीव करके वगैरह पूरा जो घूमेगा ना, हाँ, तो पूरा पूरा बिलीव बिलीव करके घूमेगा तो आपका विश वगैरह पूरा हो जाएगा।
पूरा होगा।
हाँ, एक बिलीफ होना चाहिए ना।
हम्म घूमते घूमते मैं भी घूमूंगा।
हाँ
तो
हाँ, इसको संग बोलते हैं। जो अभी अंदर पड़ रहा है ना, इसमें संग जलेगा, अच्छे से धुआं निकलेगा, तो हमें अंदर से अच्छे से पड़ेगा दिल से प्रे वगैरह करेगा ना, प्रे, हाँ, उसका बाद वगैरह।
हाँ, अच्छा, प्रे वगैरह उसका पार्ट।
कभी कभी तो ये संग पड़ने से, बारिश गिरने से धूप निकलता है।
हम्म
हाँ, ऐसा होता है।
अच्छा,
हाँ ये लीजिए।
Okay Pema, bye.
अब यहाँ सीधा जाइए रास्ता, यहाँ सीधा जाइए, वहाँ पे रास्ता मिलेगा छोटा सा, वहाँ से सीधा जाइए, टाइम दिख जाएगा आपको व्यू पॉइंट।
হুম হুম ওকে, ফির মিলেঙ্গে।
ठीक है, आप ठीक है, फिर मिलते हैं।
হ্যাঁ ওকে বাই। ঠাকুরের আশীর্বাদ ছাড়া এগুলো হয় না। এই কারণেই বললাম বেশিরভাগ আমার যারা জানাশোনা তারা এই মনস্টাতে এসে কিন্তু দরজা বন্ধ দেখেছে। কিন্তু যাই হোক, আমি দেখলাম ঘুরে পেমার সাথে এখানেই আলাপ হলো। সব কিছু দেখার পর এখন সামনের দিকে যাচ্ছি। ভিউ পয়েন্ট আছে, ফিক্কালগাঁওয়ের ভিউ পয়েন্ট, এই বৌদ্ধ গুম্ফা, পিছনে বৌদ্ধ গুম্ফা তার ঠিক সামনেই আছে, সেদিকেই যাচ্ছি।
স্তব্ধতা উচ্ছ্বসি উঠে গিরিশৃঙ্গ রূপে, ঊর্ধ্বে খুঁজে আপন মহিমা, গতিবেগ সরোবরে থেমে যাই চুপে, গভীরে খুঁজিতে নিজ সীমা। রবি ঠাকুর সে কবে লিখে গেছেন, উপলব্ধি করতে পারলাম কি?
ভিউ পয়েন্টে চলে এসেছি ফিক্কেল গাঁয়ের, যেটা পুরো থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ভিউ, আর দুর্দান্ত। আজকের ওয়েদারও দারুণ, পুরো ক্রিস্টাল ক্লিয়ার আকাশ, ব্লু স্কাই, তার মাঝে সাদা পেঁজা তুলোর মতো মেঘ ঘুরে বেড়াচ্ছে। এই যে শরৎকাল, দূরে ওই যে রং বেরঙের বাড়ি, কি সুন্দর লাগছে, জাস্ট অনবদ্য লাগছে। এত সুন্দর দৃশ্য, এত সুন্দর ল্যান্ডস্কেপ পাহাড়ে ছাড়া আর কোথাও হয় না। তারপরে আবার বর্ষাকাল জাস্ট পার করেছে, একদম সবুজে চারিদিক ঢেকে গেছে। শরতের আকাশে, নীল আকাশে সাদা পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে।
যে কোনো পাহাড়ে উঠতে গেলে পরিশ্রম করতেই হবে, আর ওঠার পরে যে নৈসর্গিক দৃশ্য, তাতেই তো বিজয়ের আনন্দ। তাই পাহাড়ে যে চড়েছে সেই তো বিজয়ের স্বাদ পেয়েছে।
এই সেই ফিক্কেলগাঁওয়ের ভিউ পয়েন্ট। দেখুন এখানে একটা একটা শেড করা আছে, যদি বৃষ্টি বৃষ্টি আসে আপনার কাছের মানুষকে নিয়ে যদি ঘুরতে এসেছেন বা বন্ধুদের সাথে, তাহলে কিন্তু এখানে কিছুক্ষণ বিশ্রাম করে নিতে পারবেন বা মাথা বাঁচাতে পারবেন। আর এই যে সামনে এগিয়ে গেলে তো একবার দেখুন ল্যান্ডস্কেপটা, আমার তো আর বলার ভাষা নেই। আপনাদের যদি থাকে কোনো কিছু লাগে এই দৃশ্যগুলো দেখে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
এই ভিউ পয়েন্টের একটা নাম আছে।
ফিক্কেলেগাঁওয়ের এই ভিউ পয়েন্টের নাম হলো দেউরালি দাঁড়া ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টটি ফিক্কেলেগাঁওয়ের একটি আইকনিক স্পট।
একদম থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে বার্ডস আই ভিউ। ওই যে দূরে ওটা হচ্ছে ডেলো পাহাড়। আমি আগের বছরে ডেলো পাহাড়ে ছিলাম, ডেলো লেক হোমস্টেতে। আর ওখানে প্যারাগ্লাইডিং পয়েন্টও আছে, প্যারাগ্লাইডিংও করেছিলাম। আগের ভিডিও যদি আপনারা না দেখে থাকেন, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে রাখলাম, অবশ্যই দেখে নেবেন। আর ওই ডেলো পাহাড়, মাঝের পাহাড়টা হচ্ছে দার্জিলিংয়ের পাহাড়, আর এই যে এত বিস্তৃত পাহাড় এটা হচ্ছে সিকিমের পাহাড়। এই যে বয়ে চলেছে তিস্তা, নিচে তিস্তা দেখা যাচ্ছে। হুম সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো পাখির চোখে পাহাড়ের ল্যান্ডস্কেপ। কোথায় পাবেন এরকম জায়গা ফিক্কেলগাঁও ছাড়া? আর এই ফিক্কেলগাঁওতে যদি আসেন, এখান থেকে লাভা, ডেলো লেক, রামধুরা বলুন, লাভা বলুন, ইচ্ছেগাঁও বলুন, দার্জিলিংও এখান থেকে কাছে, ওই দূরের পাহাড়টা দার্জিলিং। তো এখানে এই গ্রাম্য পরিবেশের কোনো একটা হোমস্টে, আমি তো নির্জন নিরিবিলি প্রকৃতিকে খুব কাছে থেকে চেনা অনুভব করা যায় বলুন, সব কিছুই এখানে পাবেন।
আশা করি আপনাদেরকে পাহাড়ে নিয়ে আসতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, যদি খুব ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, আর যদি খুব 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 ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার যারা পুরনো বন্ধু, যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন, তাদের জন্য থাকলো আন্তরিক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। জুড়ে থাকুন পারিজাত ওয়ার্ল্ড ট্রাভেলের সাথে। ফিক্কেলেগাঁও ভ্রমণ সংক্রান্ত যাবতীয় তথ্য এবং খরচের হিসাব তুলে ধরলাম আপনাদের সুবিধার্থে। ফিক্কেলেগাঁও থেকে আর কি কি সাইট সিন করা যেতে পারে তার জন্য এর পরের এপিসোড আসছে ফিক্কেলেগাঁওয়ের সাইট সিন ভ্রমণ। জুড়ে থাকুন পারিজাত ওয়ার্ল্ড ট্রাভেলের সাথে। পরবর্তী সপ্তাহে প্রকাশিত হতে চলেছে নতুন ভিডিও।